নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমার ভাইপোর বিয়ে কালকে হয়ে গেছে, তো আজকে হচ্ছে বাসি বিয়ে। সেই জন্য যে দেখতেই পাচ্ছেন পুকুর কেটেছে। তো আমিও জানতাম না বাসি বিয়েটা কেমন হয়, তো ভাইপোর বিয়েতেই দেখে নিলাম যে বাসি বিয়েটা কিভাবে হয়। এটা পুকুর কাটতে হয়, কেটে তার চারপাশে মনে হচ্ছে না ঘুরতেই হবে, তাই তো দেখছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় আটটা। এত সকাল সকাল বাসি বিয়েটা হওয়ার কথা ছিল না, তো এই কারণেই হলো। আমার একটা অনেক দূর সম্পর্কের কাকা, আমি বিয়েতে এসে থেকেই শুনছি যে কাকাটা মারা যাবে মারা যাবে, যে কোনো সময় মারা যাবে। সকালবেলায় হয়তো একটা ফোন এসেছিল যে কাকা মারা গেছে বা এরকম কিছু একটা হবে, সেই জন্য তাড়াতাড়ি করে সেরে নিচ্ছে। তো এই দেখুন এখন আটটা বাজে, এত সকালে কি ছেলে দুটো ছেলে মেয়ে দুটো স্নান করতে পারে বলুন? তো অগত্যা কিছু করার নেই, যার জন্য এটা করতে হচ্ছে। আর পুকুরের চারপাশে আশা করি দেখতেই পাচ্ছেন কলা গাছ লাগানো নেই, কলার পাতা লাগানো আছে। কী সব কী সব সিস্টেম। আর একটা জিনিস, বাড়িতে বিয়ে হলে না অনেক সুবিধা, যেহেতু আমাদের বাড়িটা অনেক বড় এরিয়া নিয়ে, সেজন্য ভাইপোর বিয়েটা পুরো বাড়িতেই হয়েছে। এরা কখন থেকে ঘুরছে আমি সেটাই দেখছি, এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, এতক্ষণ ধরে ঘুরছে। তো এখনও আর দুটো মনে হয় বাকি আছে, ওটা হয়ে গেলে তারপর এদের ঘোরাটা কমপ্লিট হবে। তার পরবর্তী কী আছে সেটা আমি ঠিক জানি না, আমি দেখব, দেখে তারপরে আমি আপনাদেরকে বলবো। তবে একটা শিল আছে দেখতে পাচ্ছি, শিলটা কী হবে সেটাও আমি ঠিক জানি না। তো যাই হোক, এবার এইসব নিয়ে খুব টেনশানে আছি, সেই জন্য খুব তাড়াতাড়ি করতেছে সব কিছু। আর এই যে ভাইপোটা গেঞ্জি গায়ে দিয়ে ঘুরছে, আর তেমনি ঠান্ডা পড়েছে আমার বাবার বাড়ির দিকে। তো এবার বাবার বাড়িতে আমি বলেই এলাম, এবারে কোথাও যাব না, দার্জিলিংয়ে যাব না, বাবার বাড়িতে আসবো। তবে হ্যাঁ, বাবার বাড়িতে গেলে কি একটা প্রবলেম বলুন তো, ওখানে হয়তো পাহাড় দেখতে পাবো না, কিন্তু শীতটা খুব ভালো পেয়ে যাব। তো সেই জন্য ভেবেছি বাবার বাড়িতেই যাব, আর দার্জিলিংয়ে গিয়ে কাজ নেই। আর যেহেতু আমার বাবার বাড়ি তো নদীর পাশে, তো সেই জন্য মারাত্মকভাবে ঠান্ডা পড়ে। তো এবারে কমপ্লিট হয়ে গেছে। এবার দুজনে দুদিকে দাঁড়িয়েছে কেন সেটা ঠিক আমি জানি না, একজন দাঁড়িয়েছে পিঁড়ির উপর, একজন শিলের উপরে। ও আচ্ছা, এবার বুঝলাম, এই পুকুরটাকে মনে হয় পার করতে হবে। হ্যাঁ, যা ভাবলাম তাই। এবারে মনে হয় পুকুর, হাত ধরে মনে হয় পুকুর পার করবে।
দেখা যাক কী করে, আমিও ওয়েট করছি কি করবে সেটা দেখার জন্য। না, তার আগে তো বসে নিল। ও আচ্ছা, সুতোগুলো খুলছে এবারে। এই একটা বেশ পানিশমেন্ট, কেন কি বাঁ হাতে সুতোগুলো বড্ড টাফ, কীভাবে যে গিঁট দিয়ে রাখে বলা খুব মুশকিল। তবে গিঁটটা খুব একটা টাইট করে দেয় না, আলতো করেই দেয় যাতে ইজিলি খোলা যায়। তার উপর বাঁ হাতে খুলতে হবে, কী মুশকিল বলুন তো। ছেলেও খুলবে মেয়েরটা বাঁ হাতে, মেয়েও খুলবে ছেলেরটা বাঁ হাতে, ভারী মুশকিল। এটা একটা কী যেন নিয়ম। মেয়েরটা তো খোলা হয়ে গেছে, ছেলেরটা কি জানি পারবে কি না। সব খুলে খুলে দেখুন পুকুরে ফেলছে। কত নিয়মকানুন বিয়েতে, বাপরে বাপ। আমি অবশ্য আমার বিয়ের নিয়মকানুন ভুলে গেছি, নতুন করে আবার দেখছি আমার বাবার বাড়িতে কী করে সব হয় এগুলো। আর একটা জিনিস দেখুন, ছেলে মাথায় দিয়েছে মেয়েরটা, মেয়ে মাথায় দিয়েছে ছেলেরটা, মানে টোপর। আর এবার এই জলের মধ্যে এই যে আংটি দেবে বা খুঁজে বার করতে হবে। জানি না এর নিচে মাটি আছে না একটা প্লেট দিয়েছে, ঠিক আমি বলতে পারছি না। প্লেট দেওয়া তো উচিত, কেন কি নিচে তো মাটি আছে, কাদা আছে, এবার যদি আংটিটা যদি হারিয়ে যায় এটা ভারী মুশকিল। প্লেট নিশ্চয়ই দেওয়া আছে। আমি আমি তো জানি না, ছেলেও দেখেন কিছু জানে না, ও জিজ্ঞাসা করছে ওর মাকে। তবে এখনকার দিনে ছেলেমেয়েরা বড্ড চালাক, বেশি লুকিয়ে রাখে না, যাতে ইজিলি বউ পেয়ে যায় সেইভাবেই রাখার চেষ্টা করে। আমি আর একটা বিয়েতে গেছিলাম, সেখানেও দেখলাম বউকে বেশি খাটতে হলো না, ইজিলি পেয়ে গেছে আংটিটা। আর এই ঠান্ডা জলের মধ্যে জলটা কি করে ঘোলা করবে বলুন তো, কিন্তু ঘোলা তো করতেই হবে। এবারে দেখুন হাত ধরে পুকুরটাকে ক্রস করতে হবে। ছেলে একবার ক্রস করবে, মেয়ে একবার ক্রস করবে, কি নিয়ম। মেয়ের ক্রস করা হয়ে গেল, মেয়ে এবার এপারে দাঁড়াবে, এবার ছেলেকে আর ওপার থেকে ক্রস করে নিয়ে আসবে। কত সিস্টেম দেখেছেন। এবারে দেখুন পিঠে সিঁদুরের তিনটে মনে হয় লম্বা দাগ দিতে হবে। তিনটে ফোঁটা দিলেও হবে না, লম্বা লম্বা করে টানতে হবে। কী নিয়ম সব, সত্যি বাবা। এই ঠান্ডার মধ্যে, ঠান্ডা মানে কনকনে ঠান্ডার মধ্যে কীভাবে ছেলেটা দেখুন খালি গায়ে দাঁড় করিয়ে রেখেছে। শুধু সিঁদুর দিলে হবে না, এবারে দিচ্ছে কালি, কাজললতার কালি। এইটাও তিনটে করে দিতে হবে মনে হয়।
বাবা, ঠান্ডাকালে বিয়ে করা না, পানিশমেন্ট একদম। তার উপরে আবার হলুদ দিতে হচ্ছে। কি মুশকিল বলুন তো এগুলো। এবারে কমপ্লিট হলো। এবারে মেয়ের পিঠে দিয়ে দেবে। কোথায় যেন আমি দেখলাম পিঠে স্বস্তিক দিচ্ছে, ওটাও ঠিক। অনেকে স্বস্তিক দেয়, ওদের নিয়ম হচ্ছে স্বস্তিক দেওয়া। এখানে দেখুন ছোট ছোট করে ফোঁটা দিচ্ছে বলে আবার বকছে যে লম্বা লম্বা করে দিতে হবে, ছোট দিলে হবে না। কিন্তু এটাও তো ভাবতে হবে না যে এত ঠান্ডার মধ্যে স্নানটা কী করে করবে। তো যাই হোক, এদের নিয়ম তো মানতেই হবে, কিছু করার নেই। একে তো সকালবেলা আটটার সময়, তার উপর এরকম একটা কাজ, কী মুশকিল বলুন তো। এই সাত সকালে স্নান করা কতটা মুশকিল। তারপরে আমাদের বাবার বাড়ি দিকে যা ঠান্ডা পড়ে। এবারে দেখুন কি পানিশমেন্ট, পাঁচজন মিলে এই কলসির যা জল আছে ঢেলে দেবে, এই ঠান্ডা জল তার মধ্যে আবার। কি মুশকিল দেখুন তো। তাতেও পছন্দ হচ্ছে না, আবার দেখুন দিয়ে দেবে। বাপরে কি ঠান্ডা, কি ঠান্ডা, ওফ মারাত্মক ঠান্ডা। এগুলো হচ্ছে একটু জাস্ট মজা।